নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সপ্তমীর সকালটা তো ভালোই কেটেছে। আমরা একটু বেরিয়েছিলাম মার্কেটে। মার্কেটে বেরিয়েছিলাম কিছু জিনিসপত্র কিনতে। কালকে আমরা আসলে বেরোবো, তো সেই কারণে কিছু জিনিসপত্র কিনতে বাইরে বেরিয়েছিলাম। তো বাইরে বেরিয়ে যাওয়ার পথে এখানে যে বিয়েবাড়ি গার্ডেনগুলো থাকে, তো সেই বিয়েবাড়ি গার্ডেনগুলোতে দেখছি খুব সুন্দর করে সাজিয়ে ডান্ডিয়া খেলা হচ্ছে। ডান্ডিয়া খেলা হচ্ছে মানে সবাই নিজেদের মতো করে সেজে গুজে এসে ডান্ডিয়া খেলছে। মেয়েরা লেহেঙ্গা চুনরি পরে আর ছেলেরা পাঞ্জাবি পরে। নবরাত্রিতে এখানে 9 দিন ধরে ডান্ডিয়া খেলা হয়। ডান্ডিয়া বাইরে থেকে কেউ আসে না, তবে এখানকার মানুষরা নিজেরাই ডান্ডিয়া প্র্যাকটিস করে, প্র্যাকটিস করে একটা গার্ডেনে এরকম খেলতে আসে। তো যারা এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করে তারা বাইরে টিকিট দিচ্ছে, টিকিটের দামও নিচ্ছে। তো সেই টিকিট কিনে আপনি ভেতরে আসতে পারেন। ভেতরে এসে আপনি নিজেও ডান্ডিয়া খেলতে পারেন বা আপনি বসে দেখতে পারেন, কিন্তু এ ভেতরে আপনাকে আসতে গেলে টিকিট কিনে আসতে হবে। তো আমরা যখন মার্কেটের থেকে ফিরছিলাম দেখলাম যে অনেকগুলো গার্ডেনে এরকম হচ্ছে। তো কোনোবার আমরা আসিনি, কোনোবার শুনিও নি, এবারেই একটু জানতে পারলাম প্রত্যেকবারই নাকি হয়। তো ভাবলাম এবারে একটু প্রথম এক্সপিরিয়েন্স করেই দেখি কীরকম অভিজ্ঞতা হয়, কীরকম ডান্ডিয়া খেলা হয় এখানে, আর গার্ডেনে হচ্ছে কীরকম মজা, সেটাও ভাবলাম যে গিয়ে দেখে আসি। কালকে বেরোতেও হবে, কিন্তু তাও ভাবলাম একটু যে এসেছি যেখানে একটু ঘুরেই আসি। শুধুমাত্র এই গার্ডেনে হচ্ছে তা নয়, এখানে আরও 2-3টে গার্ডেন আছে, সেখানেও হচ্ছে দেখলাম। তো আমরা এই গার্ডেনটাতে এসেছি। তো এসে তো প্রথমে দেখলাম যে একে একে সবাই আসছে ধীরে ধীরে, অনেকজনই প্রায় এসে গেছে, বাকি আরও আসছে। এবার জানি না যে আর কতজন আসবে আর কতটাও ভিড় হবে, বুঝতেও পারছি না। তবে দেখুন ধীরে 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 ভরে যাচ্ছে চারিদিকটা, সবাই আসছে। এবার কী ডান্ডিয়া খেলা হবে সেটাও বুঝতে পারছি না, কিন্তু ছেলে তো নিজের মতো করে মজা করতেই থাকছে। আসলে ওদিকে একজন ওর ফ্রেন্ড এসে গেছে স্কুলের, তো সেই বন্ধুকে দেখে ও খালি ওদিকেই চলে যাচ্ছে, বন্ধুর সাথে একটু করে ডান্স করে আবার চলে আসছে। এখানে নর্মাল একটু মিউজিক চলছে, তবে ডান্ডিয়ার গান এখনও শুরু হয়নি। দেখুন চারিদিকে সবাই এত সুন্দর করে সেজে এসেছে, আমাদেরই মনে হচ্ছে যে আমরা কেন ভালো করে সেজে এলাম না। আসলে আমরা জানিও না যে আজকে খেলা হচ্ছে। আমরা শুনেছিলাম যে নবরাত্রির 9 দিন ধরে এখানে এরকম গার্ডেনে ডান্ডিয়া খেলা হয়। তো আজকে যেহেতু সপ্তমী, আমি ভাবিনি যে এরা এখনও খেলা হচ্ছে, হয়তো বন্ধ হয়ে গেছে। তো আমরা তো নর্মাল মার্কেটে জামা কাপড় পরেই বেরিয়েছি, তো চলে এসেছি গার্ডেনে। এখানে অনেকেই আছে যারা নর্মাল জামা কাপড় পরে এসছে, প্যান্ট শার্ট, অনেকে স্যুট পরে এসছে।
এই দেখুন গান শুরু হতে হালকা হালকা গানটা শুরু হয়েছে, তো সবাই প্র্যাকটিস শুরু করে দিয়েছে। দেখুন প্র্যাকটিস শুরু হয়ে গেছে এখানে, যে কিভাবে ডান্ডিয়া খেলা হবে। ডান্ডিয়া খেলার জন্য সবাই আবার দুটো করে স্টিকও এখানে পাওয়া যাচ্ছে, যারা নিয়ে আসেনি তো তারা কিনে নিচ্ছে, আর যারা নিয়ে এসেছে তারা বাড়ি থেকেই নিয়ে এসেছে। দেখুন এরা সব একটু প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এবার এক্ষুনি গানের আসলে ওখানে যে আছে স্টেজে, তো সেই গান বাজাবে, তো গান বাজার সাথে সাথে ডান্ডিয়া খেলা শুরু হবে। এ দেখুন, দেখেছেন সবাই চারিদিকে কীরকম নিজেদের মতো করে প্র্যাকটিস শুরু করেছে। আসলে মিউজিক সেট করছে আর এখানে এরা প্র্যাকটিস শুরু করে দিয়েছে। ভালো লাগছে চারিদিকটা, চারিদিকটা প্রচুর আলো, আর সবাই এত সুন্দর করে সেজে ডান্স করছে। দেখি কি ডান্স হয়, আমরাও একটু ডান্স করে নেব। দেখুন মোটামুটি গান প্রায় শুরু করে দিয়েছে। এই দেখো ইনিও দেখেছেন, ইনি তো স্যুট পরেই এসেছে। সেরকম কোনো ব্যাপার নয়, যার যেটা পছন্দ সে সেটা পরে আসতে পারে। গান শুরু হয়ে গেছে। এই দেখুন একটু করে ডান্ডিয়া নিয়ে খেলছে। ডান্ডিয়া তো গুজরাটের ফেস্টিভ্যাল, এখানে তো তবু একটু পালন করে এরা। আমি শুনেছি যে এরা এরকম গার্ডেনে ডান্ডিয়া প্র্যাকটিস করে। ও বাবা, এখানে আবার কি ডান্স করছে? তো ডান্ডিয়া ডান্স হতে হতে অন্যরকম ডান্স চলে এসছে। সে কি, সবার হাতে ডান্ডিয়ার লাঠি ছিল, কোথায় গেল? তবে সবার লেহেঙ্গা চুনরিগুলো খুব সুন্দর দেখতে লাগছে। একে এত কালারফুল, তার উপর আবার এত লাইট লাগিয়েছে। তো সবাই নিজের মতো, এরাও তো ডান্ডিয়া খেলছিল না একটু আগে, এরা আবার অন্য ডান্স করতে শুরু করে দিয়েছে। না, এরা তবু একটু ডান্ডিয়া খেলছে। আর এই যে আমার ছেলে, তার বন্ধু, তার পরিবার নিয়ে এ তো নিজের মতোই ব্যস্ত। দেখুন ও ডান্স করছে, কি কি করবে। এ দেখুন এবার একটু এসেছে ডান্স করতে, ভালোই ডান্স করছে। মজা করা নিয়ে কথা, মজা করতে এসেছে। আসলে গার্ডেনে আসার পর প্রথমে দেখলাম সবাই ডান্ডিয়াই খেলছিল শুরুতে, তারপর যেন ডান্ডিয়া খেলতে খেলতে হঠাৎ করে দেখলাম ডান্ডিয়া ছেড়ে এনারা অন্য গানও চালাচ্ছে। তো সেই গানের সাথে এবার তালে তাল মিলিয়ে ডান্স করতে শুরু করে দিয়েছে। দেখে মনে হচ্ছে যে একটা গার্ডেনে সবাই মিলে আনন্দ করতে এসেছে যেন। দেখ, ওরে বাবা কত জোরে হাওয়া চলছে, দেখুন কি জোরে ঝড় উঠেছে। এখানে তো যে কোনো সময় যখন খুশি ঝড় উঠে যায়, কোনো সময় থাকে না। দেখেছেন, এগুলো পুরো উড়িয়ে নিয়ে চলে যাবে মনে হচ্ছে। আবার এদিকে দেখুন সামনেটা কত ভিড় হয়ে গেছে, দেখছেন? সবাই একটু স্টপ দিয়ে আছে, গানটা একটু স্টপ দিয়েছে তো, তারপর গান শুরু হলে আবার শুরু হবে। কিন্তু সামনের দিকটা কত ভিড় হয়ে গেছে চারিদিকে। শুরু হয়ে গেছে গান, দেখুন এবার কারোর হাতে ডান্ডিয়ার স্টিক নেই, এবার সবাই নিজের মতো করে যেরকম গান চলছে সেরকম যে যেমন নাচতে পারে সে সেরকম নাচছে। তো এই প্রথম দেখলাম যে এখানে এরকম প্রোগ্রাম হয়।
শুরু তো হয়েছিল ডান্ডিয়া বলেই, তবে পয়সাও নিয়ে টিকিটও দিচ্ছে, দিয়ে ভেতরে আসছে সবাই এই প্রোগ্রামে ডান্স করবে বলে। তবে সেরকম কিছু প্রোগ্রাম নয়, গান চলছে আর সেই গানের সাথে তুমি নাচতে থাকো। আসলে আমরা যখন দুর্গাপুজো, আমাদের ওখানে দুর্গাপুজোর ভাসান নয়, ঠাকুর ভাসানের সময়তেও আমরা হালকা ফুলকা এরকম ডান্স করতাম। এখানে দেখে ঠিক সেরকমই কথা মনে পড়ছে যে তুমি এসে গার্ডেনে গান চলবে, তুমি তোমার মতো করে আনন্দ করো। জীবনে আনন্দটাই তো বড়, আনন্দ ছাড়া আর কি আছে? যেইটুখানি সময় পাবে নিজের মতো করে একটু আনন্দ করে নেওয়াই দরকার। আনন্দ সবসময় তো আর খুঁজে পাওয়া যায় না, তবে যেইটুখানি যেখানে যেমন আনন্দ পাবেন সেটা করে নেওয়াই ভালো, সেটা উপভোগ করাই ভালো। এরই নাম তো পরিবর্তনের লড়াই। তুমি যেই জায়গায় আছো, যেই পরিবর্তন পেয়েছো, সেটাকে মেনে নিয়ে আনন্দ করো। দেখুন ভালো লাগছে চারিদিকটা, সবাই এত ডান্স করছে, নিজেদের মতো করে মজা করছে, ভালো লাগছে। অনেকক্ষণ এসেছি, দেখতে দেখতে অনেকটাই সময় হয়ে গেল। তবে বেশি রাত করবো না, বাড়ি ফিরে যেতে হবে। এখানে টাইম দিয়েছে 10টা অবধি এরকম মিউজিক চলবে, আর তারপরেই বন্ধ হয়ে যাবে, কিন্তু তার আগেই আমাদের ফিরতে হবে। আমাদের তো কালকে সকালেই আবার ট্রেন। অনেকক্ষণ হলো পেছন দিকটা দাঁড়িয়ে আছি, চলুন একটু ভেতর দিকটা গিয়ে দেখে আসি সবাই কীরকম ডান্স করছে। ভেতর দিকের পাবলিকগুলোকে তো দেখাও যাচ্ছে না। বাহ, সবাই ভালো সেজে ভালোই নাচছে। ডান্ডিয়া তো নয়, তবে নর্মাল নাচও ভালো লাগছে। একটু ভালো ফটো সেশনও করে নিচ্ছে সবাই, সুন্দর করে সেজে এসছে, একটু ফটো না তুললে হয়? একটু করে দাঁড়িয়ে সবাই মিলে একটু ফটোও তুলে নিচ্ছে, একটু ডান্স করে নিচ্ছে, আবার একটু হাঁপিয়ে গেলে থেমে যাচ্ছে, আবার একটু ডান্স করছে। দেখুন ভেতর দিকেও অনেক ভিড়, বাইরে থেকে মনে হচ্ছে না, সবাই যে যার মতো করে ডান্স করছে। চলুন, যা হাওয়া চালাচ্ছে, এ তো প্রচুর হাওয়া চলছে আজকে, মনে হয় বৃষ্টি আসতে পারে। চারিদিকটা আকাশটা দেখছি অন্ধকার হয়ে আছে। দেখি ওর বাবা ছেলে কোথায় গেল, ওরা তো পেছনে দাঁড়িয়েছিল, আমি তো এদিকটা চলে এসেছি ঘুরতে ঘুরতে। ওদেরকে খুঁজি। আর এত গানের আওয়াজ চলছে, এত জোরে জোরে গান বাজছে, ফোনের আওয়াজও শোনা যাচ্ছে না, ফোন করলেও ওর বাবা শুনতে পাবে না। গিয়ে একটু খুঁজেই দেখতে হবে কোথায় গেল বাবা ছেলে। পেছন দিকটাই ছিল। যখন আমরা প্রথমে ঢুকলাম তখন দেখুন এত ভিড় ছিল না, অল্প ভিড় ছিল। এখন যেন ভিড়টা প্রচুর বেড়ে গেছে, প্রচুর মানুষ এসে গেছে। এই যে ছেলের বাবা এখানে, বাবার কাঁধে উঠেছে ছেলে। তো ঠিক আছে চলুন আমি একটু এদিকটা ভিডিও করে নিই, তারপর বাড়ি চলে যাব। চারিদিকে জোরে হাওয়া চলছে, লাইটগুলো জোরে জোরে চমকাচ্ছে। এই যে দেখেছেন, ওর বাবার কাঁধে উঠে পড়েছে।
চলুন একটু বাইরের দিকে এবার বেরিয়ে যাই, অনেকক্ষণ হয়ে গেল, আর দাঁড়াবো না। ও বাবা, এর আবার একটা বন্ধুও এসেছে দেখছি, স্কুলের বন্ধু, দেখেছেন? দুজনে মিলে খেলছে। এখানে এসে দুটোর বন্ধুর সাথেও দেখা হয়ে গেল। প্রথমে একটা বন্ধুর সাথে, আর এখন যাওয়ার পথে আর একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। দুজনে মিলে একটু মজা করছে দেখি। এই দেখুন, ওরে বাবা রে, কী খেলছে রে বাবা। ওই দেখুন পালিয়ে গেল। এদের তো ডান্স মানেই তো বাস এরম ছুটোছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি, এটাই এদের ডান্স। চলুন এবার দেখি ও ছেলেকে নিয়ে বেরোই। এই যে ছেলেকে ওর বাবা নিয়ে ধরেছে। চলুন তাহলে বাইরের দিকে যাই, অনেকটাই তো সময় হয়ে গেল, অন্ধকারও হয়ে যাচ্ছে। এখন এত রাত্রির হয়েছে, তবুও দেখুন কত মানুষজন এখনও আসছে। অনেকে বেরিয়ে যাচ্ছে, অনেকে এখানটা দাঁড়িয়ে একটু ফটো সেশন করছে, আর অনেকে আবার এত রাত্রিরে আসছে। দাঁড়ান একবার ঘুরিয়ে দেখাই বাইরে থেকে কতটা ভিড় হয়ে গেছে, দেখেছেন? যখন আমরা ঢুকেছিলাম তখন কতটা ফাঁকা ছিল, এখন রাত্রির বাড়তে যেন ভিড়টা আরও বেশি বেড়েছে। চলুন আর বেশিক্ষণ দাঁড়াবো না, আবার বেরিয়ে যাই। চলুন তাহলে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরের একটি নতুন ভিডিওয়।